বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী আমার এই প্রোগ্রাম দেখছেন, আমি মেহেরম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। অনেকেই এই মুহূর্তে আমার কাছে জানতে চাচ্ছেন যে আমরা কুয়েতে যে কোম্পানিগুলো সৌদি আরবের পাশাপাশি নিয়ে কাজ করছি সেগুলোর বেসিক স্যালারি কত এবং এই মাস থেকে তাদের বেসিক স্যালারি কুয়েতি নব্বই দিনার ফিক্সড করা হয়েছে কিনা। প্রিয় বিদেশগামী প্রবাসী, অবশ্যই এই মাস থেকে কুয়েতে যারা বসবাস করছেন, কুয়েতি সরকার নির্ধারিত ঘোষণার পঁচাত্তর থেকে এটা নব্বইতে নির্ধারণ করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় অলরেডি আমরা তিনটি কোম্পানি নিয়ে কাজ করছি। ব্রোশ ইন্টারন্যাশনাল, যার বেসিক স্যালারিটি বর্তমানে এখন যারা যাবেন তারা নব্বই কুয়েতি দিনার পাবেন এবং এগুলোর ম্যাক্সিমামই কাজ হবে যেগুলো ব্রোশ ইন্টারন্যাশনাল, এগুলো ম্যাক্সিমামই থানা ক্লিনার এবং ম্যাক্সিমামই ক্যাটারিং এবং ম্যাক্সিমামই হচ্ছে আর্মি ক্যান্টনমেন্টে। অর্থাৎ আরও যে দুটো কোম্পানি আছে, সাফা ইন্টারন্যাশনাল, তাদের বেসিক স্যালারিটিও অবশ্যই আপনার নব্বই কুয়েতি দিনার হবে এবং আরেকটি কোম্পানি আছেন সেই সাথে ম্যাজিক ল্যান্ড। অর্থাৎ এই তিনটা কোম্পানির ভিসাগুলো আমরা অ্যাপ্রুভ করছি। কুয়েতে যারা বর্তমানে চলমানে অবস্থান করছেন, আমরা ম্যাক্সিমামে এর আগে ওয়ালা নসিব থেকে শুরু করে কেয়ার সার্ভিস থেকে শুরু করে ডানা পলিসি ন্যাশনাল কোম্পানি থেকে শুরু করে অসংখ্য কোম্পানিগুলোতে আমরা কর্মী প্রেরণ করি এবং কর্মী প্রেরণ করে আসছি। এখন যে সকল কোম্পানি দিয়ে কোম্পানির কোঠা এবং ভিসা মজুদ আছে তারা যে কেউ আবেদন করতে পারবেন। এই তিনটে কোম্পানির যে কোনো কোম্পানিতেই আপনার ভিসা হবে আবেদন করার সাথে সাথে, এবং সময় সাধারণত তিন থেকে চার মাস কর্মীদের যাওয়ার ব্যাপার লাগছে। কুয়েতে যারা যে সকল বিদেশগামী ভাইয়েরা প্রবাসীরা আছেন তারাই ম্যাক্সিমাম কুয়েত থেকে আমাদের কাছে ভিসা পাঠাচ্ছেন এবং কুয়েতে যারা ভিসা পাঠাচ্ছেন এবং কুয়েতে যারা সরাসরি যাদের আত্মীয় স্বজন নেই, যারা একটা এজেন্সি ধরে কোম্পানির মাধ্যমে সঠিক কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন, এই মুহূর্ত হচ্ছে কুয়েতে আবেদন করার সঠিক সময়। কুয়েতের ভিসাগুলোর রেট সবসময় একটু বেশি হয়ে থাকে। মধ্যপ্রাচ্যের বাজারের মধ্যে কুয়েতের বেতনটিও অত্যন্ত চমৎকার, কুয়েতের কোম্পানির কাজগুলোও সবসময় চমৎকার হয়ে থাকে এবং সেই সাথে কুয়েতে যারা যাবেন তাদের বেসিক স্যালারিটি মধ্যপ্রাচ্যের বাজারে সর্বোচ্চ হয়ে থাকে, কারণ কুয়েতি এক দিনার is equal two প্রায় চারশো টাকার উপরে চলে আসে। সেই সেটাকে কেন্দ্র করে কুয়েতের শ্রমিকদের বেতন সবসময় খুব আপগ্রেড হয়ে থাকে এবং বেসিক স্যালারিটা একটি মানসম্মত স্ট্যান্ডার্ড লেভেলের হয়ে থাকে। তবে কুয়েতের ভিসার দাম সৌদি এবং দুবাইয়ের সাথে মিলিয়ে লাভ নেই, কারণ কুয়েতের ভিসার দাম বরাবরই সবসময় বেশি। তবে যে লম্বা বেশিটা ছিল সেটা কমে এখন সামর্থ্যের মধ্যে চলে আসছে। যারা এই মুহূর্তে অল্প সময়ে এবং পূর্বের নাই একটু কম টাকায় যেতে চান তারা কুয়েতে এই তিনটা কোম্পানিতে আবেদন করতে পারেন এবং তাদের আবেদনটি জমা হলেই কুয়েতের ভিসা এখন সুনিশ্চিত। এবং তার ধারাবাহিকতায় আমরা প্রত্যেক প্রবাসীদের পাসপোর্ট জমা নিচ্ছি, যাদের বয়স একুশ থেকে চল্লিশের মধ্যে, তারাই শুধু কুয়েতে আবেদন করতে পারবেন। ধন্যবাদ। আবার নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য এলে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ।